দু পা অচল, ডান হাতেও নেই শক্তি, একমাত্র বাঁ হাতেই ভরসা। এই সীমাবদ্ধতা আর দারিদ্র্যকে জয় করে নাইস লড়ে চলেছেন উচ্চশিক্ষার পথে। সম্প্রতি ধুনট সরকারি ডিগ্রি কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে জিপিএ তিন দশমিক দশ অর্জন করেছেন তিনি। ছোটবেলা থেকেই বাবার কোলে ভর করে স্কুলে যাওয়া, প্রতিদিনের চ্যালেঞ্জ কিছুই তাকে থামাতে পারেনি। দীর্ঘদিনের স্বপ্ন ছিল একটি কম্পিউটার, আর সেই স্বপ্ন পূরণে এগিয়ে এসেছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাহিদ হাসান। নিজ উদ্যোগে এবং পরিচিতদের সহযোগিতায় নাইসের হাতে তুলে দিয়েছেন নতুন কম্পিউটার, রাউটার সহ প্রয়োজনীয় আনুষঙ্গিক সামগ্রী এবং নগদ অর্থ। নাইস বলেন,
একটি কম্পিউটার পাওয়ার আমার অনেক দিনের স্বপ্ন বা ইচ্ছা ছিল, সেইটা আজকে পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তার জন্য আমি মহান আল্লাহ তাআলাকে কৃতজ্ঞতা জানাই যা আমি এত দূরে আসতে পেরেছি, এবং যারা আমাকে এই কম্পিউটার কিনে দিয়েছে তাদেরকেও অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
জি।
আমার মেয়ের খুব শখ ছিল যে একটা কম্পিউটার, সেই কম্পিউটার নিয়ে পড়াশোনা করবে। সেই কম্পিউটারটা দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
যেহেতু আমার নিজ উপজেলা ধুনটের স্থানীয় মেয়ে এবং তার কষ্ট এবং দুর্দশার প্রতি আমি আবেগ আপ্লুত হয়ে আমি চিন্তা ভাবনা করেছি যে তার জন্য একটা কম্পিউটারের ব্যবস্থা করা যায় কিনা। তো যাই হোক, আমার বন্ধুবান্ধব এবং আমার সিনিয়র বড় ভাই যারা আছেন তাদের আর্থিক সহযোগিতা নিয়ে আমি তার একটা কম্পিউটার ব্যবস্থা করে দিয়েছি।
বগুড়ার ধুনট থেকে মঞ্জুরুল হক, chief tv.